আসসালামু আলাইকুম। বিয়েটা ডট কমে কেন আস্থা রাখবেন এবং বিয়েটা ডট কমের বর্তমান পরিসংখ্যান আপনাদেরকে এখন জানাচ্ছি আজকের এই ভিডিওতে। বিয়েটা ডট কম সৃষ্টি হয়েছে মানুষের উপকারের জন্য, মানুষ যাতে সহজে বিভ্রান্ত না হয়ে অল্প খরচে তাদের জীবনসঙ্গী খুঁজে পেতে পারে, এই জন্য এই বিয়েটা ডট কমের সৃষ্টি হয়েছিল। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি দুই হাজার চোদ্দ সাল থেকে। আমাদের বর্তমান ইউজার এক লাখ নয় হাজার এর উপরে, যার মধ্যে সাতাত্তর হাজার ছয়শো আটাত্তরটি প্রোফাইল এখনও অ্যাক্টিভ আছে এবং এর মধ্যে পাত্র আছে ছাব্বিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন আর পাত্রী আছে একত্রিশ হাজার ছয়শো বিরাশি জন। তেমন কোনো প্রচার প্রচারণা ছাড়াই আমরা আমাদের এত সংখ্যা ইউজার, এটাই প্রমাণ করে যে আমাদের প্রতি মানুষের আস্থা এবং মানুষ উপকৃত হচ্ছে। বহু খবর আমরা পাই, পরে জানতে পারি যে তারা তাদের আত্মীয় স্বজনকে রেজিস্ট্রেশন করিয়েছেন আমাদের সাইটে, শুধুমাত্র সে উপকার পেয়েছিল, হয়তো নিজে উপকার পেয়েছে, এরপরে তার বোনকে সে পরামর্শ দিয়ে বিয়েটা ডট কমে রেজিস্ট্রেশন করিয়েছে, যার ফলে আজকে আমাদের এত বড় একটি সংখ্যা ইউজার রয়েছে। আর আমাদের মধ্যে আরেকটা বড় হলো, আমরা প্রত্যেক দিন প্রোফাইল ভেরিফাই করি। প্রায় প্রতি প্রত্যেক দিন পঁচিশ থেকে ছাব্বিশ বা কম বেশি প্রোফাইল আমাদের এখানে আসে। আসার পর সেগুলোকে আমরা ভেরিফাই করি, নিজেরা চেক করি, যদি কাউকে সন্দেহ হয় সেগুলো আমরা ব্যান করি এবং তাদেরকে ফোন দিয়ে কথা বলি। কথাবার্তা বলার পর বা আমাদের নিজেদের কাছে যদি সন্দেহ হয় সেগুলোকে আমরা অফ করে দিই, আর বাকিগুলো চালু থাকে। এছাড়াও যে কোনো সময় যদি কারো নামে অভিযোগ আসে সেগুলো আমরা কিন্তু যাচাই বাছাই করি এবং যাচাই বাছাই করে আমরা সিদ্ধান্ত নেই। সে যদি পেইড ইউজার হয়, যদি তার তথ্য ভুল থাকে এবং তথ্যের মধ্যে নিজের নিজের নিজে বাড়িয়ে দেওয়া কোনো তথ্য থাকে বা কিছু লুকানো থাকে অথবা তার উদ্দেশ্য অন্য কিছু থাকে, তাহলে আমরা সেগুলোকে বন্ধ করে দেই। এতে আমরা একদম দৃঢ় প্রতিজ্ঞ। অতএব এখানে আপনি আস্থা রাখতে পারেন। আপনি রেজিস্ট্রেশন করবেন নিজের জায়গা থেকে, সেখান থেকে একটা ইমেল আইডি দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন, করার পর নিজের মতো আপনি খুঁজতে থাকবেন। এরপরে যদি পছন্দ মতো পান আপনি প্ল্যান কিনবেন, প্ল্যান কিনে অনুরোধ পাঠাবেন। প্ল্যানগুলো খুবই দাম কম, এখানে দুই হাজার টাকা সর্বনিম্ন প্ল্যানটা, এরপরে পাঁচ হাজার আর একটা আট হাজার। এই প্ল্যানগুলোর মধ্যে প্রায় সময় ছাড় থাকে, ডিসকাউন্ট থাকে। এই জন্য আপনি আস্থা রাখতে পারেন আমাদের প্রতি। আমাদের দিন দিন ইউজার সংখ্যা এত বেড়ে যাওয়ার পিছনে কারণই হলো মানুষের উপকার পাওয়া, মানুষ আমাদের থেকে উপকার পাচ্ছে। আশা করি আপনি আমাদের প্রতি আস্থা রাখবেন। আমাদের বর্তমানে বাংলাদেশ ছাড়াও এই পর্যন্ত প্রায় সত্তরটা দেশ থেকে রেজিস্ট্রেশন করেছে। কিছু তথ্য আপনাদেরকে আমরা শোনাচ্ছি। যেমন আমাদের দেশে ইউকে থেকে, আমাদের দেশের বাইরেও যারা আছেন তাদের মধ্যে ইউকে থেকে বর্তমানে অ্যাক্টিভ আছেন প্রায় ষাট জন প্রোফাইল, ষাটটি প্রোফাইল। ইউএসএ থেকে সাতাশি জন, জার্মানি থেকে তেতাল্লিশ জন, কানাডা থেকে ছয়চল্লিশ জন, জাপান থেকে বাইশ জন, সুইডেন থেকে ছাব্বিশ ষোলো জন, অস্ট্রেলিয়া থেকে চৌষট্টি জন, স্পেন থেকে সাতজন, নরওয়ে থেকে ছয় জন, মিশর থেকে পাঁচজন, দুবাই থেকে দুশো তেইশ জন, সৌদি আরব থেকে চারশো আঠারো জন, কাতার থেকে একশো পঁচানব্বই জন, মালয়েশিয়া থেকে তিনশো চোদ্দ জন, সিঙ্গাপুর থেকে সাতানব্বই জন, এভাবে প্রায় সত্তরটা দেশের প্রোফাইল আমাদের এখানে আছে। আপনি যে কোনো সময় হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো সময় রেজিস্ট্রেশন করার পর পেইড ইউজার হওয়ার সাথে সাথেই আপনি আমাদের সার্ভিস পাবেন। নিজে যেমন আপনার নিজের জায়গা বসে থেকেই আপনি অনুরোধ পাঠাতে পারবেন, আমাদেরও হেল্প পাবেন। আমরা আপনাকে আপনার পছন্দ মতো প্রোফাইল আপনার কাছে পৌঁছে দেব। আপনার যখন তাকেও পছন্দ হবে, আমরা তাদের মোবাইল নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, পরস্পর যোগাযোগ করবেন, পাশাপাশি আমাদেরও হেল্প পাবেন। এই জন্য ইনশাল্লাহ আপনি আমাদের বিয়েটা ডট কম প্রতি আস্থা রাখতে পারবেন, পারেন, আশা করি আস্থা রাখবেন এবং আমাদের হেল্প লাগলে যে কোনো ধরনের হেল্পে আমাদের হেল্পলাইনের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।